Good morning, আসসালামু আলাইকুম। আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। জানি না এই ভিডিওটা কবে পোস্ট হবে, তবে যাচ্ছি আজকে পাসপোর্ট অফিসে, কারণ আমার ডেটটা এক্সপায়ার হয়ে গেছে। তো ওই জন্য অনেক দিন আগেই হয়েছে, অনেক মাস আগেই, কিন্তু সামনে একটা ট্যুর ছিল, তো সেটার জন্যই মনে পড়লো যে আমার ওটা রেনুয়াল করতে হবে। তো চলুন আজকে জার্নিটা দেখি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি কিনা। এখন সাতটা মতো মনে হয় বাজে, তো রেডি হয়ে গেছি, এই তো ব্যাগপত্র। তো চলুন নিচের দিকে যাই। আর যাচ্ছি আজকে বাইকে, আমি আর আমার হাজব্যান্ড, আর ছেলে বাড়িতে থাকছে। বাবা বিড়াল চলে এসছে, কি সাহস, আবার ওপরে উঠে পড়লো তো সিঁড়ি দিয়ে। দেখুন সকালবেলা সকালবেলায় বিড়াল চলে এসছে। এই ওপরে কি করতে গেলি, নিচে না? কি অত্যাচার, এই অত্যাচার সহ্য করা যায়? হ্যাঁ, ওপরে রাস্তা নেই তো যাওয়ার, নিচে নাম। এই ওদিকে যাচ্ছিস কোথায়? নিচে নাম, যা, আয় আয় এইদিকে নাম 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 নাম, যা যা যা, জানলা দিয়ে যা, তুই জানলা দিয়ে এসছিস, জানলা দিয়ে যা। কি অত্যাচার, এই দেখ তো রাস্তা। আল্লাহ, এ তো আমাকে পাগল করে দেবে এবার। কি হবে, লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এদিক ওদিক, ও রাস্তা পাচ্ছে না। জানলা দিয়ে যা যা যা, আবার সিঁড়ির উপরে গেল। কি হয়েছে? আমার লেট হয়ে যাচ্ছে। তো যাবার মুখে বিড়ালটা ভালো অত্যাচার লাগিয়েছে, এই তো বেরোতেই পারছি না, এ ঘর ও ঘর ছুটে ছুটে বেড়াচ্ছে। ওকে উপর থেকে তাড়াচ্ছে, ফের ফের উপরে উঠে পড়েছে। হাঁপিয়ে গেলাম ওকে তাড়াতে গিয়ে, তো যেতেও পারছে না। এইবার পালাবে, এই তো রাস্তা হয়ে গেছে, যা, আর আসবি না। এত অত্যাচার, যা তো কোথায় যাবে এবার ওই রাস্তা দিয়ে? দিনের বেলাতে এরকমই করে। এ যা, লাফ দে এবার, দুতলা থেকে তিনতলা থেকে কি করে লাফ দিবি? যাবি কোথায়? পালানোর রাস্তা নেই, কি করে কোথায় লাফ দেবো? তো পড়ে মরে যাবে। হ্যাঁ, কি অবস্থা, ও তো লাফ দিতেও পারবে না।
ও তো ভালো ফেসে গেছে, এখন কিচ্ছু করার নেই ওর। ও আমাদের বাড়িতে এসে ভালো ফেসে গেছে, তো ওকে আমাকে দেখতে গেলে হবে না, আমার লেট হয়ে যাচ্ছে। ও যা খুশি করুক, ঘর থেকে তো বেরিয়ে গেছে। তো এই তো জুতো পরে নিলাম, কারণ বাইকে যেহেতু যাব জুতোটা লাগবে। তো এখন ছটা বাহান্ন বাজে, সাতটা বলছিলাম। তো ফোনটা চার্জ, এই ফোনটা চার্জ হয়ে গেছে, তো এটা নিয়ে এবার নিচের দিকে যাচ্ছি। চলুন আজকে জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখি পারি নাকি শেয়ার করতে। তবে হালকা শীত লাগছে, আমি একটা সোয়েটার ব্যাগের মধ্যে নিয়েছি, যদি শীত লাগে তাহলে পরে নেব, আর তা নাহলে পরবো না। সব নিয়েছি তো গুছিয়ে। চলুন এই জানলাটা বন্ধ করে যাব, তাহলে আবার ঢুকবে ও, গরম লেগে গেছে আমার। তো সব বন্ধ করে দিয়েছি, এখন নিচের দিকে যাই। রড যাচ্ছে মনে হচ্ছে, রড লোড হচ্ছে, কোথাও যাবে। হনুমান এসছে আজকে, ওই তো এদের অত্যাচারে তো মাথা খারাপ হয়ে যাবে।
প্রায় বছরখানেক হতেই চললো, মানে এক বছর হয়তো হয়নি। তো তখন গেছিলাম মেয়েকে দেখতে, এতটা লং রাস্তা, তো মিশন গেছিলাম আলামিনে। তো যারা আমার ডেলি ভ্লগ দেখেন, পুরোনো ভিডিও যারা দেখেছেন তারা তো দেখেছেন আমি মেয়েকে দেখতে গেছিলাম বাইকে করে। তো আবারও এতদিন পর যাচ্ছি একটা কাজে। তো চলুন, একটাও প্রায় হয়তো দেড় দু ঘন্টা লেগেই যাবে। আর এখন আমরা রেলগেট কাছে চলে এসেছি, গেট পড়ে গেছে। এটা হচ্ছে দেবগ্রামের। তো হাজব্যান্ড আমাকে বলছিল যে বাইকটা রেখে ট্রেনে করে যাই, আরামসে যাওয়া যাবে। তো জানি না ট্রেনে ভিড় হবে কি না, আবার ট্রেনের টাইমটার সঙ্গে যদি আমার টাইমটা না মেলে, মানে এরকম যদি প্ল্যানিং থাকতো যে ট্রেনেই যাব, তাহলে অনেক আগে বার হতে হতো বাড়ির থেকে, কারণ নটা পনেরো যে আমার টাইমটা দেওয়া রয়েছে তার মধ্যে আমাকে যেতে হবে, মানে তার আগেই যেতে হবে। তা নাহলে কিন্তু তারপরে মানে সাড়ে নটা, পৌনে দশটা, দশটা এরকমভাবে এক একজনের টাইম দেওয়া থাকে। তো সেই মতো ভিড় হবে, আর আমার সময়টা আরও যদি আমি লেট করে যাই তাহলে আমার কাজটা অনেকটা লেটে হবে। তো যাই হোক, এখানে চলে এসছি। আমি বলছি না, যখন এসছি বাইকে করে বাইকেই যাব, আর শুধু শুধু ট্রেনে গিয়ে আর পায়ে ব্যথা, জানি না সিট পাবো কিনা, অনেক সমস্যা হবে, ওই জন্য বাইকেই যাচ্ছি। তো যাই হোক, এখানে দেখুন মানুষ মানে পাঁচটা মিনিট অপেক্ষা করতে পারে না, যে এত গাড়ির ভিড়, এদিক থেকে যেমন ওদিক থেকেও সেরকম। তো মানে ওঠানোর সাথে সাথে একদম মানে গাড়ির সবাই স্টার্ট দেওয়া শুরু হয়ে যায়। মানে শুধু ওদের আমার শুধু ভাবি যে না পাঁচ মিনিট লেটই হবে তো কী হবে, গেট পড়েছে তাই একটু ওয়েট করে যাই, কিন্তু না, সবাই খুব ব্যস্ত। আর এই দেবগ্রামের এখানে এসে যে এই ফ্লাইওভারের কাজ চলছে না, সে আমরা দীঘা গেছিলাম তখন আমি প্রথম দেখেছিলাম। তো মানে এখন তো কিছু চিনতেই পারছি না, এদিকটা তো আসিই নি, মানে এসছিলাম লাস্টবারের মতো আমার জায়ের বাপের বাড়ি গেছিলাম, তো সে সময়তে ঈদের সময়।
অনেকদিন পর, মানে প্রায় বছর খানেক হয়ে যাচ্ছে মনে হয় এই রাস্তায় আসিনি। না, এর আগে এসেছিলাম কিন্তু এরকম ভাঙাভাঙি ছিল না। তো আমরা এখন দেবগ্রাম উঠে পড়েছি। তো দেখুন দুই সাইডে কতটা রাস্তায় কাজ হচ্ছে, আর এতটা চড়া মনে হয় চারটে করে রাস্তা হবে। তো সেই মধ্যে দিয়ে মনে হয় সেই ফুলের ইয়ে করবে, ব্যারিকেড দেবে, ওই জন্য ওয়ান বাই হয়ে যাচ্ছে রাস্তাটা। তো বেশ ভালো লাগছে। আর মানে একদম চিনতে পারছি না, দোকানগুলো এত দূরে দূরে চলে গেছে, মনে হচ্ছে সব ভাঙা টাঙা করে না এক একার অবস্থা, কিছু চেনা যাচ্ছে না। এত জমজমাট বাজার ছিল, তো সেটা এখন বুঝতেই পারছি না। এই দেখুন দুই দিকে শুধু ফাঁকা ফাঁকা লাগছে, খুব বাড়িঘর ভেঙে না পুরো ফাঁকা হয়ে গেছে, মানে দোকান টোকানও ভাঙা পড়েছে, বাড়িঘর ভাঙা পড়েছে, পুরো এরিয়া। তো চলুন যাই, কোনো এক জায়গায় দাঁড়াতে হবে। সকালে কিছু খাওয়া হয়নি, বাড়ি থেকে কিছুই খেয়ে আসিনি, তো একটু চা খাবো আজকে। তো চলুন পরে কথা বলছি। তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। এখন আমরা তো আমাদের মহেন্দ্র শোরুম, মানে যেখানে সাইডে অপোজিটে আছে ইয়ে নিউ মার্ট, তো ওটা আমরা পার করে চলে আসলাম। আর আমরা মনে হচ্ছে সময়ের আগে হয়তো পৌঁছে যাবো। আমার নটা পনেরোতে আমার টাইম ছিল, তো তার আগে হয়তো চলে চলে মানে চলে এসেছি। তো চলুন, আর বেশি পথ নেই, অল্পই আছে। আর একটু কিছু খেতে হবে, এখনো পর্যন্ত কোনো জায়গায় দাঁড়াইনি, খাওয়াও হয়নি। চা খাবো খাবো বলছি কিন্তু এখন হচ্ছে না সেটা। তো সকালে যখন বের হয়েছিলাম বেশ ভালোই শীত শীত করছিল, ওই জন্য ব্যাগের মধ্যে একটা জ্যাকেটও নিয়ে রেখেছি। কিন্তু যত বেলা বাড়ছে রোদ উঠেছে আর গরম শুরু হয়ে যাচ্ছে, তো শীত খুব একটা লাগছে না। জানি না আমার ভয়েস আপনাদের কাছে যাচ্ছে কিনা, আপনারা শুনতে পাচ্ছেন কিনা সেটাও বুঝতে পারছি না। তো চলুন দেখি কোনো জায়গায় যদি দাঁড়াই তখন আবার ক্যামেরাটা অন করবো। তো আমরা একটা পাম্পের মধ্যে দাঁড়িয়েছি, মানে ওই তো মহেন্দ্র শোরুম পার করে এসে যে পাম্পটা পড়ে, তো সেখানে দাঁড়িয়েছি। আর মানে যাওয়া যাচ্ছে না এমন পরিস্থিতি, তো আমি একটু হাঁটাচলা করছিলাম। আর এই তো তো এই তো দাঁড়িয়ে গেছি পাম্পের মধ্যে। তো হাজব্যান্ড গেছে একটু ওয়াশরুমে, আমি একটু হাঁটাচলা করছি। তো দেখি আবার কোথায় দাঁড়াতে পারি। একটু চা খাবো বলছি, কিন্তু সকাল থেকে আর খাওয়াটা আর হচ্ছে না। তো চলুন, বেশি তো ক্যামেরা অন করতে পারি না, আর ফোনের চার্জও নেই বেশি, মানে সকালে দিয়েছি তো এই আইফোনের চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়। তো এই তো পাম্পটা অনেকটা বড়, বেশ ঘুরিয়ে দেখালাম। আর এদিকটা রাস্তা বুঝতেই পারছেন, গাড়ি ঘোড়া যাচ্ছে ওই তো। আর এই তো আমাদের সামনে বাইক রয়েছে, এই তো বাইক এখানে দাঁড়ানো। তো আমরা এখানে দাঁড়িয়েছি রাস্তার রাস্তার মধ্যে, একদম ফাঁকা, এখানে গাড়ি ঘোড়া রয়েছে। তো এই তো চায়ের দোকান একটা পেয়েছি, অনেকটা সময় পর পেলাম। তো চায়ের দোকানের নামটা খুবই সুন্দর, বুঝতে পারছেন, খুবই সুন্দর চায়ের দোকানের নামটা। তো চলুন এবার আমরা যাব এই দিকে, বাঁ দিকেই যাব। হ্যাঁ মনে হয়, আমার মনে পড়ছে না, তবে বাঁ দিকেই যাব। তো এই তো বেশ হালকা শীত লাগছিল, রোদটা উঠেছে, বেশ ভালো লাগছে। হ্যাঁ যাওয়ার ইচ্ছা তো আছে, চলো। সুন্দর লাগছে গাছ। আমাদের বাড়িতে এইসব গাছ হবে না। একটা করে নাও বিস্কুট, না বিস্কুটই নাও, কেক খাবো না। আর হাতে এইভাবে ক্যামেরা ধরতে পারে না। টেস্টি চাটা। চলুন চাটা খাওয়া কমপ্লিট করি, তারপরে আবার বাইকে উঠবো।
তো এইমাত্র পাসপোর্ট অফিস থেকে বার হলাম, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। সেরকমভাবে কোনো কিছু চাপাচাপি নেই, কোনো চাপাচাপি নেই, সব ঠিকঠাকভাবে হয়ে গেছে, ওকে। তো এখন বাইরে এসেছি, ডাব খাবো, তারপরে দেন বাড়ি যাব। আর লাঞ্চটা দেখি রাস্তার মধ্যেই করতে হবে, যেহেতু রান্না করা হয়নি। তো ওই পারে ডাবের দোকান, চলুন। দিয়ে অফিসারের কাছে গিয়ে বলছে কি না যে মানে কি সুদি আসলো আমি তো জানি না, তারপরে মনে হয় বলছে হবে না, দিয়ে উনি আবার আমার সব দেখলো, দেখার পরে
ডাবটা খাওয়ার পর বাইকে উঠে পড়েছিলাম, আর অনেকটা পথ কিন্তু আমরা পেরিয়ে চলে এসেছি, এই দেখুন। তো কিছু সময় এসে আবার একটু দাঁড়িয়ে গেছি, কারণ পা ব্যথা করছিল আমার। আর এখানে দাঁড়িয়ে ফের একটু ক্যামেরাটা অন করলাম। আর শীত পড়েছে সকালে মনে হয়েছিল, আর এখন মনে হচ্ছে গ্রীষ্মকাল চলে এসেছে। এত গরম আর এত কষ্ট হচ্ছিল, খুবই মানে তাপ, এই যে হাওয়াটা আসছে না, মনে হচ্ছে গরম হাওয়া, আর এত অস্বস্তি লাগছিল। তো অনেকটা পথ পেরিয়ে চলে এসেছে, আর একটা পাম্পে দাঁড়িয়েছি তেল নেওয়ার জন্য। তো এখানে তেলটা নেওয়া হয়ে গেছে। আর আসার সময় আমি মানে হাজব্যান্ডকে বলছিলাম যে ওখানে বেলডাঙাতে বলে ভালো রান্না হয়, একটা হোটেল আছে ভালো, আমি নাম জানি, তো বলছিলাম সেখানেই খাবো, তো সেরকমটা বলছিলাম। তো হাজব্যান্ড বলছিল হ্যাঁ ঠিক আছে খাওয়াবো, কিন্তু আমার আর মনে নেই যে মানে বেলডাঙা পার হয়ে আমি চলে এসেছি, সেটা আর আমি বুঝতে পারছি না। তো হাজব্যান্ড পলাশি এসে দাঁড় করিয়েছে গাড়িটা, তো এসে বলছে এটাই হচ্ছে বেলডাঙা। আমি বলছি এই তো পলাশির যে মনুমেন্টের সে যে গেট ঢোকার, এটা তো সেই গেটটাই। যাই হোক আমিও সঠিক জানি না যে মনুমেন্টে ঢোকার, তো সেই গেট কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানেই দাঁড়িয়ে এই যে বিরিয়ানি, আর এই বিরিয়ানির দোকান থেকে কিন্তু আমার ছেলে নিয়ে যায় বিরিয়ানি, আমি জানি। আর এখান থেকে আমি একদিন বহরমপুর গেছিলাম, ওইখান থেকে বিরিয়ানি নিয়ে গেছিলাম, তো ওই জন্য আমার মনে আছে। আমি সেটাই বলছিলাম হাজব্যান্ডকে, মানে হাজব্যান্ড আবার দোকানদারকে বলছে এটা বেলডাঙা তাই না, দোকানদার হাসছিল। আর এই দেখুন এই জায়গাটা প্রাচীর দিয়ে ঘেরা, ওটা আমাদের। তো অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি, তো ওখান থেকেই বিরিয়ানি নিয়ে আসলাম, তো আর কিছু করার ছিল না। তো এত রোদের তাপ লাগছিল আর মুখে এত বাতাস, মানে গরম হাওয়া, তার সঙ্গে ধুলোবালি তো রয়েছে। আমার মাস্কটা নিয়ে যেতে মনে ছিল না, আর হয়তো ব্যাগে ছিল, বার করা হয়নি। তো কি করব, লাস্টে ওড়না দিয়ে নাকটা মুখটা ঢেকে নিচ্ছিলাম, এত কষ্ট হচ্ছিল। তো চলুন বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাড়িতে গিয়ে একবারে আপনাদের সঙ্গে কথা বলছি।
তো এইমাত্র বাড়িতে আসলাম, আর সেরকমভাবে ক্যামেরা অন করতে পারিনি, খুব কষ্ট হচ্ছিলো, মানে প্রচণ্ড গরম আর রোদের তাপও আছে। সকালে হালকা ঠান্ডা ছিল কিন্তু প্রচুর গরম লাগছিল, বাইকেও মানে গরম হাওয়া। তো ওখান থেকে বেরিয়েছিলাম এগারোটার দিকে, এখন বাজে বারোটা ছত্রিশ। তো বাড়ি পৌঁছে গেছি খুব ভালোভাবে আল্লাহর রহমতে। আর নিয়ে এসেছি বিরিয়ানি, হয়তো পার্সেল, খাবার খাইনি কারণ ছেলের জন্য নিয়ে এসেছি। এখন গোসল করব, তারপরে লাঞ্চ করব। তো চলুন খাওয়া দাওয়া করি, পারলে আবার একটু শেয়ার করব, বিকাল অবধি দেখি কতটা কি শেয়ার করতে পারি। তো আজকে তো সেরকম ডেলি ভ্লগে রান্না বান্না কিচ্ছু না, কাজ মোটামুটি খুব ভালোভাবে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু থানার কাজটা বাকি রয়েছে। তো এটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি পাসপোর্ট ঠিকই হাতে পেয়ে যাব। তো জানি না সেটা কতদিনে হবে, সেটা বলতে পারছি না। তো চলুন, প্রচুর ক্লান্ত হয়ে গেছি, ড্রেসপত্র চেঞ্জ করি, গোসল করি, তারপরে পারলে যদি খাবার খাই তখন একটু ক্যামেরাটা অন করব। লাগলো আজকে জার্নিটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন পরে আসছি। তো গোসল করে চলে এসেছি, আর এখানে এই তো চিকেন বিরিয়ানি, তার সঙ্গে গ্রেভি, লঙ্কা, পেঁয়াজ, আর এটার মধ্যে রয়েছে শসা। তো এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চ। তো আজকে তো বাইরের খাবার বুঝতেই পারছেন, কারণ রান্না তো সময় হয়নি। তো চলুন এই বিরিয়ানিটা এখন খাওয়া কমপ্লিট করি।
দুপুরে খাবার খাওয়ার পর একটু রেস্ট করেছিলাম, তারপরে বিকালে দেখছি হাজব্যান্ড এই রঙগুলো করছে, তো সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
বলো কেমন করে
এই করে আর ইন করে আর ইন করে দিতে হবে,
ওরম করে টিপতে হবে, দিয়ে কি করতে হবে,
দিয়ে বক্সটা চালু করতে হবে,
বক্সটা চালু করতে হবে, দিয়ে তারপর কি হবে,
তারপর নাচ করতে হবে,
নাচ করতে হবে। কি গানে নাচ করবে তাহলে তুমি?
ডানা কাটা।
ডানা কাটা পড়ে? ওরে বাবা, তুমি গানের নামও জানো?
হ্যাঁ।
তাই তাই গাইজদের বলে দাও, গাইজ আমার নাচগুলো দেখবেন, কমেন্ট করবেন, বলো
গাইস আমারগুলা দেখবেন, নাচগুলা দেখবে,
নাচগুলো
কমেন্ট করবে, শেয়ার
কমেন্ট করবেন, Bye bye.
কমেন্ট করবেন, শেয়ার করবেন। Bye bye. আগেই বল, বল তুমি কোথায় এসছো? এটা কাদের বাড়ি এসছো? বৌমা বাড়ি এসছো? তুমি থাকবো তো আমাদের বাড়িতে আজকে? আমার সাথে ঘুমাবা, থাকবে তো?
না না, আমি বাড়ি যাবো।
কেন, কি করবা? কেন বাড়ি যাবা? কেন মোটর সাইকেল বাড়ি যাবা?
হ্যাঁ,
কেন তুমি গাড়িতে এসেছো, মোটর সাইকেলে বাড়ি যাবা?
গাড়িতে এসছো।
হুম,
হ্যাঁ, তো পাপা কই?
তোমার পাপা কোথায় গেছে বললাম গাইসদের বলো, কৃষ্ণনগর গেছে বলো।
তো পাপা কই? ফোনটা ভেঙে যাবে বাবু। তো ওর মার ফোনটা একটা ভেঙে ফেলেছে, আবার এটাও ও ভাঙবে মনে হয়। আবার ওর মার নতুন একটা ফোন আসবে, অর্ডার দেওয়া রয়েছে, তাই এটাও নষ্ট করে, দোকানের ফোন কিন্তু এটাও নষ্ট করে ফেলেছে।
এটা এমনি ব্যবহার করতে দিয়েছে তাই ভেঙে ফেলছে।
দেখি বাবু ফোনটা দেখাতো কি করে ভাঙলো, কোন জায়গায় ভেঙেছে দেখাতো।
তাদের কথা নিয়ে যেতে লজ্জা লাগে,
এইটা
এই মা, কে ভাঙলো?
ওরা গায়ে লাগে ভেতরে
আমি ভাঙিনি, মা ভেঙে।
<laughs> ঠিকই বলেছিস তুই, একদম ঠিক কথা। তোর মা ভেঙেছে, ঠিক কথা বলেছিস, একদম ঠিক কথা, একদম
হ্যাঁ, ঠিক কথা বলেছে। হ্যাঁ, মা ভেঙেছে,
মা
একদম ঠিক কথা।
আমি
ভেঙেছে
মা না না একদম একদম ঠিক কথা, একদম হ্যাঁ, মাই ভেঙেছে।
ভাঙিনি, মা ভেঙেছে। হ্যাঁ,
আমার সোনা ভাঙতেই পারে না, না আমার লাবু ভাঙেই না, সব মা ভেঙেছে। ঠিক বলছে, মা ভেঙেছে তো তোমার নামে দোষ দিয়েছে।
একবার ভেঙে আবার নিচে কি বলছিল সূর্যকে, বলছে আমি ভেঙেছি।
এসো না, মা ভেঙে তোমার নামে দোষ দিয়েছে না?
না না, মা ভেঙেছে।
হ্যাঁ, মা ভেঙে বলছি লাবু ভেঙেছে, তাই বলছিল।
ওটা হাত দিয়ে না,
না,
হ্যাঁ, ওটা হাত দিলে আবার নষ্ট হয়ে যাবে, আরও ভেঙে যাবে, আরও ভেঙে যাবে।
ওটা হাত দিয়ে না, ফেটে যাবে।
তো ফোনটার অবস্থা খুব খারাপ একদম। এটা মনে হয় ইটা ডিসপ্লেটাই পুরো নষ্ট হয়ে গেছে, এর উপরে মনে হয় কোনো কাজ নেই,
না
এই দেখো,
ওই জন্যে আবার ফোনের কভারও নেই, ওই জন্যে আরও ব্যাপার খারাপ।
তারপরে এই আছে
ওইটা আছে। কে ভাঙলো ফোনটা তাহলে?
মা।
তাই
হ্যাঁ, আমি সব কে
কে হলো বলো কে?
কে
কে এসছে বলো? কে
কে?
বলো? আমি ভয় পাই না,
আমি ভয় পাই না, আমি পুলিশ, ধরে নিয়ে যাবো,
আমি পুলিশ, ধরে নিয়ে যাব। বলো
তাড়াতাড়ি পালাও, আমি ধরে নিয়ে যাবো।
তাড়াতাড়ি পালাও, নাহলে ধরে নিয়ে যাবো। তো এখন লাভও আছে, লাভও এখন অনেক রকমের কথা বলবে।
দুপুরে কি দিয়ে ভাত খেয়েছো বলো বাবাকে?
তুমি কি দিয়ে ভাত খেয়েছো না বলো তো একটু? কি দিদি ফোন করেছিল?
কে রে?
কে রে?
পুলিশকে ধরে নিয়ে যাবো, তখন পালিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, পালিয়ে গেছে, আর নেই, পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
শোনো আমার দিকে তাকাও, তুমি কি দিয়ে ভাত খেয়েছিলে দুপুরে? ফোনটা হয়ে ফেলো না।
ফেলো না তাহলে সাধারণ পক্ষ দেখো না, মাছ তোমার নাম শুনবে।
হ্যাঁ বাবা, নষ্ট হয়ে গেলে মারবে তো।
অন্য মারবি না।
সাধারণ পক্ষ
তুমি কি দিয়ে ভাত খেয়েছিলে শোনা দুপুরে বলো তো? কি রান্না করেছিল তোমার মা?
কি রান্না করেছিল? মাছ।
মাছ? তুমি মাছ খেয়েছিলে? হ্যাঁ, আর কি খেয়েছিলে?
কিছু করি মাছ।
আর কিছু খাওনি? তুমি মাছ খেতে পারো না, মাছে কাঁটা নেই?
সকালে কি খেয়েছিলে বলো? সকালে
সকালে কি খেয়েছ?
মনে আছে তোমার?
তাকা আমার দিকে।
উঠো, উঠি বলো।
বাবা আমার লাবু একটা নতুন ড্রেস, তোমার নতুন জুতোটা কই শোনা? নতুন ড্রেস পরেছে, নতুন একটা সোয়েটার, নতুন একটা প্যান্ট, আবার নতুন জুতো।
ওই যে চটিটা, চটিটা ওইখানে খুলে রেখেছি।
খুলে রেখেছো? বাইরে খুলে রেখেছো? তাই তো।
চটিরা চটিরা যে দোকানে আছে ধুইলেও পরি পরি গজর
বল ওটা কই?
হুম,
মা,
বল
বলটা নিবা?
চটিরা ধুইলেও পরি পরি দোকানে তাকে আছে ধুইলেও পরি।
বললা দাও না,
ধুলো হয়ে গেছিল।
দোকানের লোকগুলো বলছে
খেলা করবো।
খেলবা তুমি বলটা নিয়ে খেলবা?
তোমাকে কিছু নাই, দিয়ে কিরকম করে পুছে দিচ্ছে তার জামা দিয়ে, মানে অন্যটা খারাপ দিল।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
হ্যাঁ।
তো এখন ওই বলটা নেবে, বলটা নিয়ে খেলবি। বলটা চোখে পড়েছে ওর। এই বলটা জানো তো কেন এই বলটা? বলো দেখি। এইটা আমার হাতে এরম ব্যায়াম করার জন্যে, জানো তো, এভাবে ব্যায়াম করতে হয়। করো করো, চাপ দাও।
দেখি দেখি।
ওইটা হাতের ব্যায়াম। আমার হাতে ব্যথা নাই, ওইটা হাতের ব্যায়াম করার জন্য। দেখে আমাদের সুন্দর একটা স্মাইল করে, এরম করে হাসো। এটা ছবি দেবো। দু হাতে করো, বলটা এখানে নিচে রাখো, দু হাতে এরম করো। গুড। হুম, ঠিক আছে ঠিক আছে, তাহলে টাটা করে দাও সবাইকে।
টাটা।
সবাই ভালো থাকবেন।
টাটা, ভালো থাকবে।
ঠিক আছে।
Thank you.
Goodbye.
Allah Hafiz.